জাতীয় রাজস্ব বোর্ড NBR এর বর্তমান
এক টেবিলে B G M E A, B K M E A, B T M A, D C C I, M C C I, B C I, I C C Bangladesh সহ দেশের শীর্ষ বাণিজ্যিক সংগঠন।
শর্ট নোটিসে
NBR এর বর্তমান অচলাবস্থার প্রভাব তুলে ধরতে শনিবার দুপুরে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজন করা হয় এক যৌথ সংবাদ সম্মেলন।
কাছে আমরা কৃতজ্ঞ। আমি আর সময়
প্রথমেই সব সংগঠনগুলোর পক্ষে লিখিত বক্তব্যে তুলে ধরা হয় NBR কর্মকর্তা কর্মচারীদের চলমান কর্মসূচিতে কিভাবে মাসুল গুনছে দেশের অর্থনীতি সেই চিত্র।
দেশের আমদানি রপ্তানি ব্যবসা মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে। দেশের রপ্তানিতে বর্ধিত লিড টাইম আরও বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া পোর্টে বিমানবন্দরে আমদানি রপ্তানিযোগ্য পণ্য পড়ে থাকার দরুন বৃষ্টি রোদে নষ্ট হচ্ছে, ড্যামারেজ বাড়ছে।
এ সময় বিজিএমইএ সভাপতি জানান, NBR এর অচল অবস্থায় দৈনিক আড়াই হাজার থেকে ছাব্বিশশো কোটি টাকার দ্বিপাক্ষিক বাণিজ্য ক্ষতির মুখে পড়ছে। তুলনামূলক ছোট কারখানা বন্ধ হয়ে পড়ার শঙ্কায় আছে।
সিক্সটি ফাইভ বিলিয়ন হচ্ছে ট্রানজাকশন। এটাকে যদি আপনি কর্মদিবস দিয়ে ভাগ করেন তিনশো দিন, তো রাফলি প্রতিদিন হলো আড়াই হাজার থেকে ছাব্বিশশো কোটি টাকার মতো। এটা বলা যাবে না যে ক্ষতি হচ্ছে, ডিস্ট্রাপশন হচ্ছে। এর কারণে যেটা হবে যে যে কোনো ইন্ডিভিজুয়াল যার হলো শক অ্যাবজর্বিং ক্যাপাসিটি কম, সেই ফ্যাক্টরি বসে যাবে এবং দেউলিয়া হয়ে যাবে।
সংবাদ সম্মেলন থেকে কোনো রকম শর্ত ছাড়া আন্দোলনকারীদের যোগ দেওয়ার পরামর্শ দিয়ে সংকট কাটাতে প্রধান উপদেষ্টার কার্যালয়কে এগিয়ে আসার তাগিদ দেন ব্যবসায়ী নেতারা।
সেজন্য আজকে আমরা সম্মিলিতভাবে অবশ্যই আমরা মধ্যস্থতা না, এটা আমাদের সার্ভাইভালের। আমরা চাই কোনো সমস্যা যে টেবিলে বসে সমাধান করা যায় না, এটা আমরা বিশ্বাস করি না। In good faith, without precondition বসতে হবে, কথা শুনতে হবে, কিছু ছাড় দিতে হবে। কিন্তু দুটো জিনিস প্রথমেই যেটা পারভেজ ভাই বলেছেন, NBR এর সংস্কার হতে হবে।
তবে দাবির প্রেক্ষিতে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানকে অপসারণের বিপক্ষে অবস্থানের কথা জানানো হয় যৌথ সংবাদ সম্মেলন থেকে।
ব্যক্তিগতভাবে অনেক কথা বলেছি, ওনারাও চাচ্ছেন সংস্কার হোক, সংস্কার হোক, আমাদের ভবিষ্যৎ কি? আমি একটা উদাহরণ দিই।
সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
আমি একজন ইয়াং।